রাজনীতিতে স্লোগান বেশ গুরুত্বপূর্ণ। স্লোগান দিয়ে দলীয় কর্মীদের চাঙ্গা করা যায়, স্লোগান দিয়ে বিরোধীদের কটাক্ষ করা যায়। ঠিক যেরকম বাংলার রাজনীতির ক্ষেত্রে হচ্ছে। বাংলার রাজনীতিতে জয় শ্রীরাম স্লোগান নিয়ে অনেক বিতর্ক হয়েছে। তবে আঠারোই জুলাই দুর্গাপুরে নরেন্দ্র মোদী যখন সভা করতে এলেন, সেখানে তার গলায় শোনা গেল অন্য স্লোগান। সেখানে তাকে মা কালীর কথা বলতে শোনা গিয়েছিল। আর সেই নিয়ে একুশের মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি কটাক্ষ করেছিলেন। তিনি বলেছিলেন, আগে জয় শ্রীরাম বলতো, এখন বলছে জয় মা দুর্গা, জয় মা কালী, ছাব্বিশের পর জয় বাংলা বলিয়ে ছাড়ব। আর খড়গপুরে সভা করতে গিয়ে সেই প্রসঙ্গে বিতর্ককে উস্কে দিলেন Dilip Ghosh. তিনি বলেন, সব বলবো কিন্তু জয় বাংলা বলব না। কি বলছেন শুনুন।
সব বলব কিন্তু জয় বাংলা বলব না। সব বলব কিন্তু জয় বাংলা বলব না। সব বলব কিন্তু জয় বাংলা বলব না।
এই মঞ্চ থেকে তিনি mamata banerjee এবং অভিষেক ব্যানার্জিকে কটাক্ষ করেন। তিনি বলেন, BJP কখনো কাটমানি নেয়নি, যারা ধর্মতলায় নাটক করেছেন তাদের প্রত্যেকে দাগি। তিনি বলেন, দিদিমণির গায়ের কাপড় সাদা, বাকি শরীর কালো হয়ে গেছে। একই সঙ্গে যে জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে Dilip Ghosh বিতর্কে জড়িয়েছিলেন, সেই নিয়েও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, পনেরো বছর ধরে তৃণমূল শুধু শোষণ করেছে। তিনি পদ্মফুলে বিশ্বাস রাখার কথা বলেন। আর বলেন, তিনি বলেন সব বলবো কিন্তু জয় বাংলা বলব না, কারণ এই স্লোগান বাংলাদেশ থেকে ধার করে আনা। কি বলছেন তিনি শোনাবো।
কাটমানি খেতে গিয়ে কোন মহিলার হাত ধরে টেনে কেস খেয়েছে, বা কারো জমি নিয়ে নিয়েছে, কারো চাকরি খেয়ে নিয়েছে, কারো রেশনের চাল খেয়ে নিয়েছে, বলতে পারবে? BJP র কোন কর্মীর বিরুদ্ধে বলতে পারবে না। যারা আজকে নাটক করছিল ধর্মতলায়, তাদের প্রত্যেকটা দাগি, জামা কাপড় নয়, আন্ডারওয়্যার পর্যন্ত দাগি হয়ে গেছে। দিদিমণির খালি কাপড়টা সাদা, বাকি পুরো শরীর কালো হয়ে গেছে। হ্যাঁ, রেনকোট পরে স্নান করেন তো জল লাগে না। কেসটাও বিষ্টু মিষ্টু সব গেল, সবাইকে পাকে ফেলে দিয়েছেন উনি ধাক্কা মেরে, নিজে কিন্তু ঠিক আছেন। আমি বলছি না, তার ছোট্ট ভাই কুণাল ঘোষ, যার আমার প্রতি খুব ভালোবাসা, আজকেও কষ্ট পেয়েছেন, Dilip Ghosh কে অত্যাচার করা হয়েছে, এই করা হয়েছে, এই ছিলেন ওই ছিলেন। আমার মা বলতো, তোর জীবনে কষ্ট আছে সারা জীবন, সুখ নাই। আজ কি করবো, এই আছে ভগবান লিখে দিয়েছে, তোর তোর কষ্টে মানুষ কাঁদবে না, কুকুর ছাগল কুকুর বিড়ালও কাঁদবে। আজ কাঁদছে কুকুর বিড়াল Dilip Ghosh এর কষ্ট।
সেই জন্য বন্ধুগণ, এই যে BJP দেখছেন, এ BJP হঠাৎ BJP নয়, আকাশ থেকে পড়েনি, মাটিতে পা আছে, আকাশে মাথা আছে, বুক চিতিয়ে আছে ছাপ্পান্ন ইঞ্চি, লড়াই চলবে। আর এই মেদিনীপুর শহীদদের বিপ্লবীদের ভূমি, এই জঙ্গলমহল যেখানকার ভাইরা এসছেন, একবেলা পান্তা খেয়ে একবেলা মুড়ি খেয়ে মাথা উঁচু করে মাথায় গামছা বেঁধে ভারতীয় জনতা পার্টির কাজ করছেন। এদেরকে TMC গত পনেরো বছর ধরে শোষণ করছে, তার আগে সিপিএম করেছে, তার আগে কংগ্রেস করেছে। সত্তর বাহাত্তর বছর ধরে এই জঙ্গল মহলের মানুষ বঞ্চিত। এই শয়তানের বাচ্চাগুলো যবের থেকে BJP র বন্ধু হয়েছে, আমরা হেরে চলেছি। ভোট নামছে, সিট নামছে, কোন পত্রিকা, চ্যানেল, ইউটিউব লাগবে না। আপনার আমার এই কবজির জোর, এটাই বাংলার পরিবর্তন করবে। কি বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে তো? নিজের কোমরের জোর, নিজের কবজির জোর আর পদ্ম ফুলে বিশ্বাস রাখুন, এটাই পরিবর্তন আনবে, এটাই বাংলায় সুশাসন আনবে, সোনার বাংলা করবে। এই কথাটা আমি বলতে এসেছি। আজ আমি দেখছিলাম দিদিমণি তার ভাইপো খুব ডায়লগ ঝাড়ছিলেন, নতুন কিছু নাই, ওই পচা কথা বলতে বলতে শুরু করলেন, লোকেরা হাঁটতে আরম্ভ করলেন, লোকের টিভি বন্ধ করে দিল, বলে এই গত বছর ক্যাসেটটা চালিয়েছে, এটা নতুন কিছু নাই। হিন্দু, হঠাৎ হিন্দু যাচ্ছেন, হিন্দু হয়ে গেলেন। বাবা জগন্নাথ মন্দির তৈরি করলে কে হিন্দু হয় না? আপনারা হিন্দু নন। হিন্দু একটা সংস্কার, জীবন পদ্ধতি, ছোটবেলা থেকে শিখতে হয়। অনভ্যাসের টিকা চচ্চড় করে, হঠাৎ যদি মন্দিরে গিয়ে তিলক লাগান না, শুকিয়ে গেলে চচ্চড় করে, বলে বাবা কি হচ্ছে? তাই হয়েছে। আমি এমনি বলছি না, জগন্নাথ মহাপ্রভুর দেখুন, এই যে জগন্নাথ, তার হাত নাই, তার পা নাই, তিনি কোথাও যান না, হাত তুলে আশীর্বাদও করতে পারেন না। কি আছে? দুটো বড় বড় চোখ, চকানয়ন, বড় বড় চাকার মতো চোখ। উনি সব দেখেন, কে ঢম মারছে, কে চুরি করছে, কে কাটমানি নিচ্ছে, কে সিন্ডিকেট চালাচ্ছে, কে চাকরির টাকা নিয়েছে, সব জানেন। তাই বড় বড় চোখ করে আমাদের একটু এগিয়ে গেলে আপনারা যেখানে নামলেন এখানে প্রভু বসে আছেন, জগন্নাথ মহাপ্রভু, সব দেখছেন। তাই দিদিমণি যখন জগন্নাথ মন্দির উদ্বোধন করতে গেলেন, তাকে বলা হয় নারকেল ভাঙুন। পন্ডিতজি নারকেল নিলেন, কোন নারকেল ভাঙেননি। কেমন নারকেল ভাঙছেন যেন পেটও মারছে। পেটো মারতে দেখেছেন কিনা পাড়ার মস্তানদের? মারলো পেটো গড়িয়ে চলো, বেচারা ছুটে ছুটে আবার স্বামীজি চিন্ময় মিশ্রা তুলে নিয়ে আবার দেবে, আবার পেটো মারছে। নারকেল ভাঙতে যান না। সব বলবো, কিন্তু জয় বাংলা বলবো না। বাংলাদেশ থেকে স্লোগান নিয়ে আসবেন, বাংলাদেশ থেকে ভোটার অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান নিয়ে আসবেন। দরকার হলে আপনার কথায় যদি লোক না আসে, হিরো হিরোইন নিয়ে এসে প্রচার করবেন, দিয়ে এখানে সোনার বাংলা করবেন। পশ্চিম বাংলাদেশ বানাবার চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করছি।
প্রসঙ্গত, একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসে পাল্টা কর্মসূচি রাখে BJP. কিন্তু আজ দিলীপকে কোথায় দেখা যাবে তা নিয়ে মস্ত জল্পনা ছিল। একুশে জুলাই BJP র মঞ্চে দেখা যাবে নাকি তৃণমূলের মঞ্চে, তা নিয়ে চলছিল জল্পনা। জল্পনা উস্কে দিয়ে দিলীপও বলেছিলেন কোনো না কোনো মঞ্চে তো দেখা যাবেই।
সুজিত জানার নেতৃত্বে, মন্ডল সভাপতি সুজিত জানার নেতৃত্বে পঞ্চাশটা পরিবার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিল।
রাজনীতিতে স্লোগান বেশ গুরুত্বপূর্ণ। স্লোগান দিয়ে দলীয় কর্মীদের চাঙ্গা করা যায়, স্লোগান দিয়ে বিরোধীদের কটাক্ষ করা যায়, ঠিক যেরকম বাংলার রাজনীতির ক্ষেত্রে হচ্ছে। বাংলার রাজনীতিতে জয় শ্রীরাম স্লোগান নিয়ে অনেক বিতর্ক হয়েছে। তবে আঠারোই জুলাই দুর্গাপুরে নরেন্দ্র মোদী যখন সভা করতে এলেন, বক্তব্য শুরুতেই তার গলায় শোনা গেল অন্য স্লোগান, জয় শ্রীরাম নয়, সেখানে সে জায়গায় শোনা গেল মা কালীর কথা, দুর্গার কথা। আর সেই নিয়ে একুশের মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি কটাক্ষ করেছিলেন। তিনি বলেছিলেন, আগে জয় শ্রীরাম বলতো, এখন বলছে জয় মা দুর্গা, জয় মা কালী, ছাব্বিশের পর জয় বাংলা বলিয়ে ছাড়বো। আর এরই পাল্টা জবাব দিলেন খড়গপুরের সভা থেকে Dilip Ghosh. তিনি বলেন, সব বলবো কিন্তু জয় বাংলা বলবো না। কি বলেছেন তিনি শুনবো।
সব বলবো কিন্তু জয় বাংলা বলবো না। সব বলবো কিন্তু জয় বাংলা বলবো না। সব বলবো কিন্তু জয় বাংলা বলবো না।
এই মঞ্চ থেকেই তিনি mamata banerjee এবং অভিষেক ব্যানার্জিকেও কটাক্ষ করেন। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।